আমি সিঙ্গেল।
মায়ের ঘুষি মারবো একটা হলুদ
কিছু কিন্তু বলবি না রে।
So guys, assalamu alaikum, myself Tawhidul Islam and welcome to my another vlog. So guys, আজকে আমি এই ব্লগটি করতেছি একটি মাত্র একজনকে মেনশন করে। আপনারা যেহেতু থাম্বনেল এবং টাইটেল দেখিয়ে নিয়েছেন তাহলে আর বলার কি না, তাও বলে দেই, বাংলাদেশের এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন। হ্যাঁ, আমি রাকিব হোসেনের কথা বলছি। আমি হচ্ছে তার অনেক বড় বিগ ফ্যান। আমি ওনার মতো সব কন্টেন্ট ভিডিও করতে চাচ্ছি, সবকিছু ওনার মতো করতে চাচ্ছি। তাই যেহেতু আমি ওনার মতো কন্টেন্ট বা ব্লগ করতে তৈরি করতে যাচ্ছি, তাহলে আমার ওকে নিয়ে মেনশন করতে হবে।
A few moments later.
So guys, এখন কিন্তু আমাদের প্রিয় মানে কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন এখন কিন্তু থাইল্যান্ডে গিয়ে তিরিশ দিন টানা তিরিশটি ব্লগ করতেছে। আমিও চাচ্ছি তার মতো তিরিশ দিন টানা তিরিশটি ব্লগ করতে, কিন্তু আমার এত পসিবিলিটি নাই, আমি হচ্ছে একটু গরিব মানুষ। কিন্তু ওনারা হচ্ছে ইউটিউব করে বড়লোক হয়ে গিয়েছে, এমন আগের থেকে তারা বড়লোক, কিন্তু আমিও বড়লোক হতে চাই। এখন আমি তার তার মতো কন্টেন্ট ক্রিয়েট মানে ব্লগ করতে চাই। কারণ তাকে নিয়ে যদি মেনশন না করি তা কি হয়, আপনারাই বলুন। এই যে তাকে দেখে আমি ক্যামেরা স্ট্যান্ড, এই যে মাইক্রোফোন, এগুলো সব কিনেছি। হুম, এখন আমার কথা হচ্ছে, যেহেতু রাকিব হোসেন ফ্রান্স, মালয়েশিয়া, তারপর থাইল্যান্ড, নেপাল, দার্জিলিং, এগুলো সব জায়গায় গিয়েছে, আমারও ইচ্ছা আছে আমিও ওখানে যাব। প্লিজ এখন কিছু আমি রাকিব হোসেনের কিছু ভিডিও দিচ্ছি, আপনারা এটা একটু দেখে নেবেন।
আসবে না।
একটু মিস্টেক হয়ে যায় আমি জেলে চলে যেতাম।
জুতা বের করে দাও আমার, ওই যে পিঙ্ক কালারটা দাও।
তুমি কি পাগল? এরকম উঁচা জুতো পরে বাইরে যাবা? এগুলো তো ফালাও।
আমার এত দামি জুতা,
যত নিচা জুতা আছে এই জুতার সোলটা আমি চাই না কিনা ছিঁড়ে নেই।
জুতা
কোনো উঁচা জুতা পরা যাবে না।
আমি চায়না থেকে নিয়ে আসছি। না, এই জুতা আমি পরবো না। আমি কি বলছি আমি এটা পরবো না।
তোমার এটা পরে যেতে হবে।
না,
তাহলে আমি কিন্তু জুতা সোল ফেলে দিব।
একটা কোয়েশ্চেন, জুতাটা আসলে কোথায় মারছো? তোমার রুমে না আমার রুমে?
আমি জোরে ভিক্ষা মারছিলাম, কই গেছে জানি না।
কোথায় আসছে?
ও সেই গাইস দেখো জুতা এখানে চলে আসছে। জুতারও রেস্ট প্রয়োজন, বুঝছো?
আমি তোমার পক্ষ থেকে একটা কথা বলতে চাই।
কি বলতে চাও?
আমি সিঙ্গেল।
সো গাইস, আপনারা আমি যে কটা এখন মাত্র আমি যে ভিডিওটা দিয়েছি এটা কিন্তু থাইল্যান্ডের একটা ভিডিও। হ্যাঁ, এখানে ছিল অন্তরা আপু প্রেগনেন্ট, আর এখানে দেখতেই পাচ্ছেন অন্তরা আপু জুতা উঁচা জুতা পরতে চাইছিল, কিন্তু রাকিব হোসেন উঁচা জুতা পরতে জেনে এটা হচ্ছে তাদের এক নম্বর ভালোবাসা। আর আরেকটা ছিল রাকিব হোসেন ভাইয়া এত তার এত পাওয়ার, জুতা ফিক্কা মারতে যায় পড়েছে ঋতুর রুমে। ঋতু জিগে ভাইয়া তোমার এত পাওয়ার, তুমি জুতা ফিক্কা মারছো কোনে, তোমার রুমে নাকি আমার রুমে? আর জয় খালি বলে আমার একটা গার্লফ্রেন্ড লাগবে, আমাকে বিয়ে করে তো বিয়ে করবে। এই সাপেক্ষে জীবন একটা জিনিস কথা বললে জানেন কি, আমি এখনো সিঙ্গেল, এই কথাটা কিন্তু অনেক মজা লাগে।
আমি তোমার পক্ষ থেকে একটা কথা বলতে চাই।
কি বলতে চান?
আমি সিঙ্গেল।
চালাবো না, এই চালাও না, চালাও। আহ, পড়ে গেল।
আমি তো খাইনি, বুঝবো না, দাঁড়া কিছু কিন্তু বলবি না রে। ম্যাডাম আপনার খাবার চলে আসছে।
ওয়াও, আমার
সো গাইস, আপনারা তো তাহলে ওই ব্লগটা দেখেই ফেলেছেন। এখানে অন্তরা আপু একটা বাইক তুলতে পারছে না। আজকে ওই ডিয়ারটা হচ্ছে বউ এখন বস, মানে বউ যা বলবে তার চব্বিশ ঘন্টা তাই করতে হবে। এই জন্য তাকে যেহেতু বলছে আমি বাইক চালাবো, তাহলে চব্বিশ ঘন্টা বউ বাইক চালাবে, কিন্তু অন্তরা তো বাইকটাই উঠাইতে পারতেছে না। এক এটা গেল। আর যেহেতু রাকিব রাকিব ভাই অন্তরা আপু আজকে সবকিছু করে দেবে, মানে চব্বিশ ঘন্টা যা খুশি তা যা বলবে তাই করে দিতে হবে। তাহলে এখানে রাকিব হোসেনকে বলা হয়েছে তোমার যেন খাবার নিয়ে আসো। খাবার নিয়ে এসে রাকিব হোসেন কি কি করছে, অর্ধেক একটু একটু করে খেয়ে বলে কাউকে বলবি না, যেহেতু জয় ক্যামেরাম্যান, যেহেতু জয় আছে ওকে। তারপর এরপরে তো নাজি নাতিজা হয়েছে কি, বাসায় যায় প্লেট মুছা। আপনাদের কাছে কেমন লেগেছে ব্লগটা? আশা করি সবার কাছে ভালো লেগেছে। এবং আরেকটু পর আরেকটা ভিডিও নিব, এটা হচ্ছে জয়, জয়ের জন্মদিনে জয়ের বিয়ে, কার সাথে বিয়ে দিচ্ছে আপনারা একটু দেখে নিন।
আমারও ভালো লাগে,
বাট কি করবো, জয় নাইলে বলবে যে সবার বার্থডে পালন করলো, আমার বার্থডে পালন করলো না, এই জন্যই করতেছে, নাহলে আমি করতাম না।
কষ্ট পাবে জমা এই জন্য। আবার সামনে আরো কত
ও কি এক মিনিট, ও কি ও কি মিথ্যা বিয়ে করছে না মনে হয় সত্যি সত্যি বিয়ে করছে?
কালকে না হলুদ করলাম, ভুলে গেছো?
বউ ভাত খেলাম না কেন আমি?
হলুদ হলুদ কালকে কালকে
এক এক বউ ভাত, কাকি বউ ভাত খাবো।
না বিয়ে হয়ে গেছে না বউ ভাত আর কিসের?
আচ্ছা খাবার দে, বকশিস দে। তো গাইস ফাইনালি আমি এখন জয় থেকে বকশিস নিচ্ছি, দেন বকশিস।
তুমি তো পাঁচ টাকাতে রাজি হয়ে গেছো, কিন্তু আমরা এক টাকা
ধরো
কখন পাঁচ টাকা রাজি হইছি?
তুমি রাজি হয়েছো।
ধরো কাউকে দেখাবো না, এটা সবার
আচ্ছা হলুদ মায়ের ঘুষি মারবো একটা, হলুদ দিয়ে দে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো জয়ের বিয়ে। তা আমি একটু দিই নে, আর দিব না হলুদ?
হয়েছে। দাও দাও
আমরা মেহেদি নিয়ে আসছি। এবার আপু আপু এবার আপু।
দাও।
গাইস কি চিনি চিনি খাবো না?
সো গাইস, তাহলে আপনারা এই এটাও দেখে রাকিব হোসেনের এটাও দেখে নিয়েছেন, জয়ের জন্মদিনে জয়ের বিয়ে কার সাথে, তাও আবার পুতুলের সাথে, ঋতুর teddy bear, red colour teddy bear. আর রাকিব হোসেনরা কিন্তু সবাই একসাথে কাজ করে, কেউ বার্থডেতে কেক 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 কিনতে যায়, কেউ বেলুন ফুলায়, কেউ ডেকোরেশন করে। আর জয়, জয়ের সাথে তো বিয়ে দিছে ঋতুর টেডি বিয়ারকে, যে তাহলে ঋতু তাতে শাশুড়ি, রাইট? তাতে তাহলে জয়ের শাশুড়ি হলো। আর আর হচ্ছে কি জয়ের হলুদে রাকিব গান গাইছে।
হলুদ বাটো মেহেন্দি বাটো, আর কত কিছু যে গান গাইছে। আর একটু পরে সব এটা একটু পরে দেখিয়ে আবার আমরা কিছুক্ষণ পরে আবার এটা শেষ করে দিব। প্লিজ আপনারা এখন পরেরটুকু দেখতে থাকুন।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
A few moments later.
R so guys, আপনারা যেহেতু আমার এই ব্লগটি দেখতেছেন, যেহেতু রাকিব হোসেনকে মেনশন করে আমি ব্লগটি করছি, আমরা আমি জানি আপনারা বেশি বেশি views, like, comment, share, subscribe দেন, কেননা আপনারাও কিন্তু রাকিব হোসেনকে অনেক ভালোবাসেন। তার কিন্তু এমনি এমনি বাইশ মিলিয়ন হয়ে যায়নি সাবস্ক্রাইবার, আপনাদের ভালোবাসায় কিন্তু রাকিব হোসেনের বাইশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এখন যেহেতু তাকে আমি মেনশন করে আমি ভিডিওটা বানাচ্ছি, আর প্লিজ রাকিব হোসেন ভাই, যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন প্লিজ আমাকে মাফ করে দিবেন। আপনাকে নিয়ে যদি আমি কোনো খারাপ বা অন্য কোনো কথা বলে থাকি প্লিজ আমাকে মাফ করে দিবেন, কেননা আমিও আপনার একজন বিগ ফ্যান। আপনার সাথে আমি দেখা করতে চাচ্ছি, কিন্তু আমার এই দেখা করার সময়টা পাচ্ছি না। আপনি যেহেতু আপনার একটি যমুনা ফিউচার পার্কে সি ব্লকে একটি আপনার টিআরএস শোরুম আছে, তার পেজে কিন্তু আমার ইয়ে আছে, কি বলে অ্যাড আছি আমি ফেসবুক পেজে। এবং আপনি যদি আপনি বিশ্বাস না করেন, আমি আমি এখন স্ক্রিনে আমি দিয়ে দিব আপনার চ্যানেল জীবন, জাহিদ হাসান, ঋতু আপু, অন্তরা আপু, তাদের সবার ব্লগে আমি কিন্তু সাবস্ক্রাইবার করে রেখেছি। প্লিজ যদি আমি কিছু আপনাকে ভুল বলে থাকি আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন।